বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো রাত পোহালেই পরীক্ষা, তো পরীক্ষা নিয়ে সকলের মাথায় চিন্তা, তার মধ্যে অঙ্ক পরীক্ষা চিন্তাটা স্বাভাবিকভাবে অন্য দিনের তুলনায় একটু বেশি রয়েছে, কারণ আমাদের অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু অঙ্কে তুলনামূলক দুর্বল। তো দেখো, দুর্বল হও আর সবল হও সেটা বড় কথা নয়, তোমাকে নদী পার হতেই হবে, এটাই হলো বড় কথা। সেটা তুমি নৌকায় করে যাবে নাকি জাহাজে করে যাবে নাকি সাঁতরে পার হবে নাকি ডুব সাঁতার দিয়ে যাবে, সেটা কিন্তু তোমার ব্যাপার। নৌকাটা তোমাকে নৌকাটা বলছি মানে তোমাকে নদীটা পার হতেই হবে, এই হলো তোমার চ্যালেঞ্জ। আর যদি নদীটা পার না হতে পারো তো স্বাভাবিকভাবে মাঝ নদী থেকে ফিরে আসতে হবে বা নদীর জলের অতল গহ্বরে ডুবে যেতে হবে। এই হলো আমাদের জীবনে চলার পথ। তো স্বাভাবিক নিয়মে আমাদের পাশ তো আমরা করবই, এটা তো আমরা পণ বেঁধে নিয়েছি যে কিভাবে পাশ করতে হয় সে বিষয়ে তোমাদের জানিয়েছি, সে বিষয় নিয়ে আর নতুন করে কিছু বলছি না। শুধু প্রশ্নটা কেমন হতে পারে সেই বিষয়ে একটু আন্দাজ তোমাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ আন্দাজ বলা যাবে না, কিছু সিস্টেম। দেখো, আমরা প্রথম থেকে যে পরীক্ষাগুলো দিয়েছি প্রত্যেকটা পরীক্ষার কথা তোমরা একটু মনে করে দেখো, তাহলেই বিষয়টা পরিষ্কার একটু বুঝতে পারবে। বাংলা পরীক্ষা তুলনামূলক সহজ ছিল, কিন্তু প্রশ্নগুলো কিন্তু ফার্স্ট চয়েসের কোশ্চেন ছিল না, অর্থাৎ সেকেন্ড চয়েস আমাদের যেটা ছিল, আমাদের সাজেশন থেকে পেয়েছি সবই ঠিক আছে, কিন্তু সেকেন্ড চয়েসের কোশ্চেন। ইংরেজিতে আমরা ওভারঅল সত্যিই ভালো পেয়েছি, ভূগোলে আমরা কমন পেয়েছি, ঠিক আছে, কিন্তু সেকেন্ড চয়েস কোশ্চেন মানে ধরো হিমবাহ আর বায়ু, আমরা কি টার্গেট করেছিলাম হিমবাহটা পাবো, মানে মোস্ট ইম্পর্ট্যান্ট ছিল, তার পেয়ে গেলাম কোনটা, বায়ুটা। সমুদ্র স্রোত আর ওদিকে জোয়ার ভাটা, কি বলেছিলাম জোয়ার ভাটাটা পাবো, পেয়ে গেলাম কোনটা, তোমার সমুদ্র স্রোতের প্রভাব। মানে আমরা সাজেশন যেটা দিয়েছি তার ভেতরে কমন পেয়েছি, কিন্তু ফার্স্ট যেটা বলেছি সেটা না এসে সেকেন্ড অপশানটা কিন্তু বেশি করে ক্লিক করছে। এই জায়গা দাঁড়িয়ে তারপরে ইতিহাস পরীক্ষাও আমরা যে পরীক্ষাটা দিলাম, আমরা শর্ট কোশ্চেনে তো যা অবস্থা সে আমরা ভালো করেই জানি, আর দ্বিতীয়বার বলার অপেক্ষা রাখে না, কিন্তু বাদ বাকি চার মার্কের কোশ্চেন আমরা কমন পেয়েছি। আট মার্কের কোশ্চেনটা টোটালি বাদ দিয়ে চার মার্কের দুটো কোশ্চেন জয়েন করে সেখানে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটাও আমি মেনে নিলাম, সমস্যা নেই। তো ওভারঅল কোশ্চেন কিন্তু ফার্স্ট চয়েসের কোশ্চেনটা তুলনামূলকভাবে কম। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আমরা পরীক্ষাতে যাব অঙ্ক পরীক্ষা। তো অঙ্ক পরীক্ষাতেও কিন্তু প্রশ্নটা যে খুব একটা সাবলীল আমাদের হাতের সামনে হবে সেটাও কিন্তু খুব একটা মনে হচ্ছে না, নাম্বার ওয়ান বিষয়। দু নম্বর যে ইস্যু সেটা আমরা দেখি, বাংলা পরীক্ষা তুলনামূলক একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন ছিল, কিন্তু সহজ প্রশ্ন ছিল। একটু ছাত্রছাত্রীদের কষ্ট হয়েছে, কারণ বাংলাটা যেভাবে সবাই পড়ে সেই হিসাবে একটা উৎফুল্লতা ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু দেখতে পাইনি। নেক্সট ইংরেজি পরীক্ষাতে কিন্তু সবার মনটা আবার ভরে গেছে যে না, ভালো পরীক্ষা দিয়েছি। ঠিক একইভাবে তার পরের পরীক্ষাটা কি হলো, ইতিহাস পরীক্ষা। সবাই তো মুখ গোমড়া হয়ে গেল, শর্ট কোশ্চেন, অবস্থা খুব খারাপ হয়ে গেল। স্বাভাবিকভাবে ভূগোল পরীক্ষাটা দিয়ে আবার মন তরতাজা। তাহলে একটা একটু টাফ হচ্ছে, পরেরটা একটু ঠিক হচ্ছে, একটা একটু টাফ হচ্ছে, পরেরটা একটু ঠিক হচ্ছে। তো স্বাভাবিক নিয়মে যদি আসি, এবারটা কার পালা তোমরা বুঝতেই পারছো। নেক্সট পরের বিষয় বলি, আমরা যে ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরেছি, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা বিষয় দিলি, সম্পাদ্য দিলে হয়তো সম্পাদ্যর ক্ষেত্রে বলেছি ধরো যে পরিবৃত্ত মধ্য সমানুপাতি নির্ণয় দুটোই কিন্তু ভালো করে করো, কারণ শুধুমাত্র যে পরিবৃত্ত করে যাব পরীক্ষার হলে পরিবৃত্ত এলো না তখন আমি কি করব, যে কারণে কিন্তু আমরা ডবল ডবল করতে বলি। তোমরা নিজেরা মাঝে মাঝে ওস্তাদি করে সেটাকে আরও কেটে হাফ করো, না পরিবৃত্ত যখন স্যার বলেছে আমিও ভেবেছিলাম পরিবৃত্ত ওটাই হবে, কিন্তু আমরা যখন বলি একটা অঙ্ক কষে বলি যে না এই দুটো পড়লে একটা পাবে, এই দুটো পড়লে একটা পাবে, কোশ্চেন যদি ইজি করে তাহলে এক নম্বর আসবে, যদি টাফ করে দু নম্বর আসবে, আমরা এটা বুঝতে পারি। কিন্তু তোমরা নিজেরা ওস্তাদি করে একটাই করো, তখন বেঁধে যায় মহাবিপদ। এবার যারা সম্পূর্ণ এই বিষয়টার দিকে লক্ষ্য রেখেছো তাদের কোনো কিছু যায় আসবে না, কিন্তু যারা নিজেরা আরও ওস্তাদি করতে গেছো তাদের কাছে কিন্তু একটু দুঃখের কারণ হয়ে যেতে পারে। এই কারণে বলছি সবসময় যে ফার্স্ট স্টেপ বা প্রথম যে ভাবনাটা আমাদের মাথায় এসেছে যে প্রশ্ন, এই প্রশ্ন আমরা পাবো ফার্স্ট কোশ্চেন, এবার সেটা না আসলে কিন্তু সেকেন্ড কোশ্চেন, এবার কোন পেপারের কী কোশ্চেন আসবে সেটা তো আগে থেকে বলা বোঝা যাবে না, যতক্ষণ না পর্যন্ত পেপারের সিল কাটবো ততক্ষণ পর্যন্ত প্রশ্ন কি ততক্ষণ বোঝা যাবে না। মানে পেপারের সিল কাটার পরে কালার দেখলে মোটামুটি একটা গেস করা যেতে পারে যে আজকের কেমন কী কোশ্চেন হবে, বোঝা গেল কি বললাম? তো যাই হোক, একদম মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকবে। যারা সারা বছর পড়াশুনো করেছো তাদের ক্ষেত্রে প্রশ্ন কি কঠিন আসলেও কিছু যায় আসে না, প্রশ্ন সহজ আসলেও কিছু যায় আসে না, তারা তো ছক্কা মারবেই। আর আমার কিছু বলো ছাত্রছাত্রী আছে যারা সারা বছর ফ্রি ফায়ার একটু বেশি করে খেলে ফেলেছে, সমস্যাটা তাদের। তো তোমাদের জন্য চেষ্টা করেছি একদম দ্রুত গতিতে কিভাবে কি করা যায়, কিভাবে কি করবে সে বিষয়ে টিপসও দিয়েছি, সেগুলো মেনটেন করে একটু কাজ করতে পারলে ঠেকাতে পারবে না কেউ, ঠিক পড়ে বেরিয়ে যাবে কোথাও না কোথাও থেকে। মানে নদীটা পার হওয়ার কথা বলেছিলাম, সে নদীটা ঠিক পার হয়ে যাবে কোনো না কোনোভাবে। এটুকু একটু সতর্কবার্তা তোমাদের দিলাম। আর এখান থেকে পরিত্রাণের একটাই উপায়, মাথা ঠান্ডা রাখো, বুঝে কাজ করো, ধীরে ধীরে পথ চলো, যেটুকু পারো সেটুকু করো, বুঝে করো। আর যে টিপসগুলো দিয়েছি পাশ করার, সেগুলো খুব ক্লোজলি মাথা ঠান্ডা করে কাজে লাগাও, কোনো টেনশন নেই, নম্বর ঠিক উঠে যাবে, কোন জায়গা থেকে উঠবে টের পাবে না, কিন্তু নম্বর ঠিক উঠবে। এটাই হলো মূল কথা, এটাই বলার। বেস্ট অফ লাক, পরীক্ষা ভালো হোক, ধন্যবাদ।